যারা খুনি হাসিনার মতো এখনো অবৈধ নিয়ে বসে আছে, আমি পুরো পৃথিবীতে ওইটা জানান দিতে চাই, যাতে পরবর্তীতে ওদের এই কাজই হবে, যাতে ওরা পরবর্তী থেকে ওরা নিজেদেরকে ঠিক করে নেয়, ওইটাই আমি ওইটা আশাবাদী।
সাংবাদিকদের স্বাধীনতা, মানুষের মৌলিক অধিকারের উপরে যেন পরিপন্থী কোনো কার্যক্রম করতে না পারে, এটা দৃষ্টান্ত স্বরূপ নতুন বছরে একটা জানান দেওয়া হচ্ছে, যেটা আগামী প্রজন্মের জন্য, আমাদের আগামী ভবিষ্যতের জন্য, বাংলাদেশের জন্য এবং জাতি এবং ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ।
তোমাকে বলি, আমাদের সংগঠন হচ্ছে এএফসি, অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন বা ফ্যাসিবাদ বিরোধী ঐক্য। এটা আমরা পুরো দেশে কার্যক্রম চলছে আমাদের। আমাদের কার্যক্রম আগস্ট পরপরই শুরু হয়। আমাদের ফ্যাসিবাদ বিরোধী আমরা যত ভাবে সম্ভব আপনার সেমিনার বলুন, কার্যক্রম বলুন বা বিভিন্ন শোডাউন বলুন, আমরা সব করে আসছি। তো বিগত কয়েকদিনে যে ঢাকায় যে ঘৃণাস্তম্ভ, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসএ যে ঘৃণাস্তম্ভ অপসারণ করার চেষ্টা করা হয় ফ্যাসিবাদ দোসরদের দ্বারা, এর প্রতিবাদে আমরা এটা করছি। আমাদের লক্ষ্য একটাই যে ফ্যাসিবাদ বিরোধী যত ধরনের কার্যক্রম থাকবে আমরা সামিল থাকবো বা আমরা নেতৃত্ব দিব। আর এই ঘৃণাস্তম্ভ যে তারা সরানোর যে অপচেষ্টা করেছে, তার বদলে আমরা দশটা ঘৃণাস্তম্ভ দাঁড় করাবো।
দিনের ছাত্রদের এই কার্যক্রম যেটি চট্টগ্রামের ডিসির মোড় এলাকায় আমরা লক্ষ্য করতে পারি।
নবুয়তের আদলে খিলাফত শাসন ব্যবস্থা ছাড়া এই বৈষম্য দূর করা সম্ভব না। কারণ এই ব্যবস্থা যে আসবে সে একটা জালিম হবে। কারণ বিগত পঞ্চাশ বছর পরে আমরা দেখতেছি এই অঞ্চলে এক একটা জালিম হয়েছে, এই সংবিধানকে অনুসরণ করে। তাই আল্লাহ নবুয়তের আদলে সেই খিলাফত শাসন ব্যবস্থা ছাড়া পরিপূর্ণ এই বাংলাদেশ বৈষম্যহীন কখনো হবে।